কবুতরের মাংস অনেকে অনেকভাবে রান্না করে, এই ভিডিওটা দেখবেন আর বাসায় একবার এভাবে রান্না করে চাইন। আশা করি আনগো বেগুনের কাছে বেশ ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা বেগুনের? আশা করি বেগুনে ভালো আছেন। আনগো প্রতিদিনের মতো আমি ভালো আছি। তো গরম কিছু মশলা দ্বারা যে কবুতরের মাংস রান্না করবো, প্রথমে আর আমার ব্ল্যাক ডায়মন্ড একটা কড়াই দিছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিছি। তেলটা গরম হওয়ার পরে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এরপরে দিতে হবে কিছু গোটা মশলা, তো তেজপাতা, এলাচ, দারচিনি এগিনও দিয়ে দিলাম। দিয়ে এবার বালা করে নাড়ি সারি পেঁয়াজ কিনের ভাজা ভাজা করে নিতে হবে। তো পেঁয়াজটা ব্রাউন কালার পর্যন্ত কিন্তু ভাজতে থাকবেন। তো পেঁয়াজটা দেখলাম যে কিছুটা সফট হয়েছে, তো আমরা করলাম বেলা এবার আর ভাজার দরকার নেই, কিন্তু খুন্তিটা সরাইলেন, বাকি যে মশলা আছে ওই মশলা কিন দিয়ে দিবের প্রস্তুতি নেন। তার আমি ভাজা অফ করে দিল। এবারে আদা রসুন বাটা দিতে পার কি। তো প্রথমে দেড় চা চামচ পরিমাণ রসুন বাটা, এরপরে দুই চা চামচ পরিমাণ আদা বাটা। কবুতরের মাংসের মধ্যে নাকি আদা বাটা কিনে বেশি দাম লাগে এই কারণে আর কি। তবে আমি শিওর জানি না, কোনো সময় রান্না করে নাই, জানিও না, এটি খাইও না কোনোদিন। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিছে। এবার নাড়ি সারি ইগিনের বাজে নিতে হবে। আদা রসুনের যে গন্ধটা আছে ওটা দূর অনেক। তো এই তো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার যে গুঁড়া মশলা আছে ওই গুঁড়ো মশলা কিন্তু দিয়ে দিতে হবে। তো হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। আর আমার একটা অভ্যাস হয়েছে কি, মানে মশলা যাই দেখ মানে দুইবার দুইবার দান ছাড়া এত ওটা শান্তি লাগে না। তো এরপরে হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া আর হাফ চা চামচের সাথে একটু কম হোমমেড মশলা গুঁড়া দিয়ে দিলাম। এবার লাইসে এখানে সুন্দর করে বাজিয়ে নিতে হইব। এই তো মিশন কমপ্লিট। এবারে দিয়ে দিতে হবে কদ্দুর পানি যাতে মশলাটি হুড়ি না যায়। তো এবার ডাকনা দিয়ে দুই তিন মিনিটের মতো জাল করে নিতে হবে। তো কদ্দুর হরে ডাকনা সরে সরে কিন্তু কিন কিনে নাড়ি দিতে হবে, নয়তো কিন্তু মশলাটা কড়াইয়ের মধ্যে লাগে যাবে সম্ভাবনা বেশি আর কি। তো এই কারণে একটু পর পর আমি কিন্তু নাড়ি সারি ইয়া করে নিছি। এই তো মশলাটা সুন্দরভাবে কষিয়েছে। মশলা যত কষাবেন রান্না তত বেশি সুস্বাদু হইব। যেহেতু মশলা কিন্তু সুন্দরভাবে কষিয়েছে, তাই এবার কবুতরের মাংস কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার মশলা লোক উল্টে পাল্টা মাখা নিতে হইব যাতে মাংসের গায়ের মধ্যে মশলা কিন্তু সুন্দরভাবে লাগে যায়। আর কথার একটা ডায়লগ হলো যে সুন্দরভাবে সুন্দর করে এড়ি, তো এটা আবার কেউ দোষ টোষ ধরিয়ে না, যাই হোক। এরপরে আবার ডাকনা দিয়ে মাংস কিনের বালা করে কষে নিলাম। তো দেখলাম যে অনেক পর্যাপ্ত পরিমাণে কষানি হয় না, তো আবার একটু নাড়ি সারি তো এরকম সময় ধরে বালা করে কষা নিমু। এই তো উল্টাই পাল্টাই নাড়ি সারি সুন্দর করে আবার ইয়া করে দিলাম। তো ডাকনা দিয়ে আরও দুই তিন মিনিটের মতো জাল করে নিছি। তো দেখলাম যে মাংসটা আবার কষিয়েছে, তখন দিয়ে দিবার পালা হয়েছে টমেটো আর কাঁচামরিচ। আপনারা এই রান্নার মধ্যে কিন্তু মানে দেখলেন যে কোনো রকম পানি অন ইউজ করিনি, মশলা কষানোর সময় যে পানিটা দিছে ওইটা দ্বারাই কিন্তু মাংসটা অন্য পর্যন্ত কষাইতে আসি। তো যেহেতু টমেটো দিছে, অন্ত টমেটো কোনো পানি ছাড়বা আর কোনো পানির প্রয়োজন নাই। তারপর নাড়ি সারি আবারও কয়েক মিনিট এলে জাল করে নিতে হইব। যত বেশি মাংসের কষাই রান্না করবেন ততই কিন্তু ভালো হইব। তাই এবার পর্যাপ্ত পরিমাণে কদ্দুর পানি দিয়ে দিতে হইব। আপনারা যে পরিমাণে ঝোল চান ঠিক ওই পরিমাণে পানি দিবেন। তো পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়া কমপ্লিট। এবার উল্টে পাল্টায় নাড়ি সারি আবার ডাকনা দিয়ে কয়েক মিনিট জাল করে নিছি। এই তো রান্না কিছুটা কমপ্লিট হয়ে গেছে, অনেক পরিপূর্ণভাবে কমপ্লিট হয় না। তা এবার কিন্তু ধনিয়া কুচি দিয়ে দিতে হইব।
ধনিয়া কুচি দেওয়া কমপ্লিট। এবারে নাড়ি সারি আরও দুই তিনের মতো জাল করে নিতে হবে। তো পানিটা কিছুটা শুকাইয়েছে দাঁড়ায় তো তারপরে আপনারা যেরকম পানি রাখতেন চান, মানে জল রাখতেন চান, ঠিক ওই রকম রাখিয়ে কিন্তু নামাই নেবেন। তো রান্না কমপ্লিট। এবার হচ্ছে সার্ভ করার ফালা। এই তো মাশাআল্লাহ কালারটা কিন্তু জাক্কাস আছে, তবে আমি কিন্তু কবুতরের মাংস খাই না, এই কারণে রিভিউ দিতে পারলাম না। আজ এ পর্যন্ত রইল, বেগুন বালা তাইন, সুস্থ থাকেন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।